বৃহস্পতিবার রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ড্রপ গেটে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির পাদদেশে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে।
তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উদযাপন করা হয় ড্রপ গেট পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষয় মূর্তিতে। উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য এবং রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন পশ্চিম জেলার জেলা সভাধিপতি, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা এবং রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা। এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী ও মতাদর্শ সম্পর্কে বিস্তারিত আলোকপাত করেন পশ্চিম জেলার জেলা সভাপতি বলয় গোস্বামী।
আজকের দিনে ওনাকে স্মরণ করা এবং ওনার যে আদর্শ, ওনার যে নীতি আমাদের সমাজ জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে জিনিস, যে দিশা উনি দেখিয়ে গিয়েছিলেন, সেই দিশা নিয়ে আমরা যদি সমাজে চলতে পারি, মনে করি যে সমাজের অনেক উপকার হবে, ভালো হবে। তাই আজকের দিনে ওনাকে স্মরণ করে ওনার আদর্শ, ওনার নীতি, ওনার কর্মজীবন, এটাকে আমরা পাথেয় করে নিয়ে চলবো, এটাই আমাদের।